ভালো থাকতে আমাদের যা করণীয়, প্রথমে বলি, আবেগকে প্রশ্রয় দিওনা। আবেগকে প্রশ্রয় দিলে শরীরে ক্ষতি করে। চলো আজকে সবটা কিন্তু জেনে নেব। আবেগ থেকে সৃষ্টি হয় হতাশা, যা কিনা ফুসফুসের ক্ষতি করে। আবেগ থেকে সৃষ্টি হয় দুশ্চিন্তা, যা পাকস্থলীর ক্ষতি করে। আবেগ থেকে সৃষ্টি হয় মানসিক চাপ, যা কিনা ব্রেন ও হার্টের ক্ষতি করে। আবেগ থেকে তৈরি হয় রাগ, যেটা কিনা লিভারের ক্ষতি করে। সুতরাং আমাদের এই আবেগকে প্রশ্রয় দিলে হবে না। আবেগকে প্রশ্রয় দিলে কিন্তু শরীরের নানা ধরনের ক্ষতি হবে। ভালো থাকতে আমাদের যা করণীয়, প্রথমে বলি, আবেগকে প্রশ্রয় দিওনা। আবেগকে প্রশ্রয় দিলে শরীরে ক্ষতি করে। চলো আজকে সবটা কিন্তু জেনে নেব। আবেগ থেকে সৃষ্টি হয় হতাশা, যা কিনা ফুসফুসের ক্ষতি করে। আবেগ থেকে সৃষ্টি হয় দুশ্চিন্তা, যা পাকস্থলীর ক্ষতি করে। আবেগ থেকে সৃষ্টি হয় মানসিক চাপ, যা কিনা ব্রেন ও হার্টের ক্ষতি করে। আবেগ থেকে তৈরি হয় রাগ, যেটা কিনা লিভারের ক্ষতি করে। সুতরাং আমাদের এই আবেগকে প্রশ্রয় দিলে হবে না। আবেগকে প্রশ্রয় দিলে কিন্তু শরীরের নানা ধরনের ক্ষতি হবে।